নমস্কার বন্ধুরা, welcome to my channel Sarkari kormider khabor। সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর, বিরাট সুখবর রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য। সরকারি কর্মীদের বকেয়া DA মেটাতে উদ্যোগী নবান্ন। আগামী 6 সপ্তাহের মধ্যে রাজ্যকে সরকারি কর্মীদের বকেয়া DA মেটাতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই মতো প্রস্তুতি শুরু করে দিয়েছে নবান্ন। সম্প্রতি সব দপ্তর, স্কুল, কলেজ এবং স্বশাসিত সরকারি সংস্থাগুলির কাছে কর্মচারীদের সংখ্যা জানতে চেয়েছিল অর্থ দপ্তর। এবার রাজ্য সেদিকে আরও এক ধাপ এগোলো। ডিএর বকেয়া অংশ দেওয়ার জন্য প্রযুক্তিগত দিক থেকে একটি নতুন পদ্ধতি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। সেই প্রযুক্তি সমস্ত দপ্তরে পাঠিয়ে সমস্ত কর্মচারী DA পাওয়ার সময়সীমা জানতে চাওয়া হবে। 16ই মে সুপ্রিম কোর্ট তাদের নির্দেশে জানিয়েছিল, 6 সপ্তাহের মধ্যে বকেয়া দিতে হবে। তার আগে নির্দেশ দেওয়ার 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে বকেয়া মেটানোর পদক্ষেপের গতি প্রকৃতির কথাও জানাতে হবে দেশের শীর্ষ আদালতকে। নবান্ন সূত্রের খবর, সুপ্রিম কোর্টের সেই জোড়া নির্দেশ কার্যকর করতেই নতুন প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। সরকারি সূত্রের খবর, একটি বেসরকারি সংস্থাকে ওই প্রযুক্তিগত পদ্ধতি নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছে। ওই প্রযুক্তি সরকারি কর্মচারীদের নিজস্ব portal Integrated Financial Management System এ গিয়ে 2009 সালে রোপা কার্যকর হওয়ার পরে কার্যকালের মেয়াদের তথ্য জানাতে হবে এবং এই প্রযুক্তিতে সব দপ্তর, সরকার অনুমোদিত এবং সরকার পোষিত স্বশাসিত সংস্থা এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের তথ্য পাঠানোর নির্দেশ দেওয়া হবে, যেখানে সরকারি কর্মীরা 2009 সালের জুলাই মাস থেকে 2019 সালের ডিসেম্বর মাস পর্যন্ত নিজ নিজের কার্যকালের মেয়াদের তথ্য জানাবেন। একইভাবে ওই সময়কালে সরকারি চাকরি থেকে অবসর নেওয়া ব্যক্তিদেরও নিজেদের তথ্য জানাতে বলা হবে। ওই তথ্য জানালে অর্থ দপ্তর সহজেই কোন আধিকারিক কোনো আধিকারিক বা সরকারি কর্মচারীকে কত পরিমাণ বকেয়া DA দিতে হবে তা সহজে নির্ধারণ করতে পারবে। অর্থ দপ্তরের এক আধিকারিকের কথায়, এই পদ্ধতিতে যেমন রাজ্য সরকার কত সংখ্যায় কর্মচারীকে কত পরিমাণ বকেয়া দিতে হবে তা যেমন জানতে পারবে, তেমনি সুপ্রিম কোর্টের কাছে 4 সপ্তাহের পর যে রিপোর্ট দেওয়ার কথা তা দেওয়ার ক্ষেত্রেও সুবিধা হবে।